হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করতে চলেছি ধীবর বৃত্তান্তের ইম্পর্টেন্ট এমসিকিউ কোয়েশ্চেন। তো চলো ভিডিওটা শুরু করা যাক। নবম শ্রেণীর বাংলা ধীবর বৃত্তান্তের এমসিকিউ। এক নম্বর দেখো, ধীবর বৃত্তান্ত নামক নাট্যাংশটি নেওয়া হয়েছে মহাকবি কালিদাসের যে নাটক থেকে? রঘুবংশম, কুমার সম্ভবম, অভিজ্ঞানম শকুন্তলাম, মেঘদূতম। উত্তর হচ্ছে অভিজ্ঞানম শকুন্তলাম। দুই, শকুন্তলার পালক পিতার নাম মহর্ষি দুর্বাসা, মহর্ষি বিশ্বামিত্র, মহর্ষি কর্ণ, মহর্ষি কেশব। এখানে উত্তর হবে মহর্ষি কর্ণ। দেখো কর্ণ স্পেলিংটা তোমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দেখে নিও। তিন নম্বর, শকুন্তলাকে অভিশাপ দিয়েছিলেন মহর্ষি কর্ণ, মহর্ষি বিশ্বামিত্র, মহর্ষি গৌতম, মহর্ষি দুর্বাসা। উত্তর হচ্ছে মহর্ষি দুর্বাসা। চার, ঋষি পূর্বাশা তার অভিশাপকে কিছুটা লঘু করেছিলেন যার অনুরোধে তিনি হলেন প্রিয়ম্বদা, শকুন্তলা, চিত্রাঙ্গ অনুসূয়া। উত্তর হচ্ছে প্রিয়ম্বদা। রাজা দুষ্মন্ত শকুন্তলাকে বিবাহের সময়ে মহর্ষি কর্ণ ছিলেন রাজসভায়, তীর্থে, হরিণ শিকারে, শিষ্যগৃহে। উত্তর হচ্ছে তীর্থে। শকুন্তলার হাতের আংটি খুলে পড়ে গিয়েছিল গঙ্গা স্নানের সময়, শচীতীর্থের স্নানের সময়, নদীতে সখীদের সঙ্গে স্নানের সময়, নদীতে নৌকায় ভ্রমণের সময়। উত্তর হবে শচীতীর্থে স্নানের সময়। সাত, ঘটনাক্রমে সেই আংটি পেল এক ধীবর। আংটিটি ছিল মহর্ষি কর্ণের, প্রিয়ম্বদার, শকুন্তলার আর রাজশ্যালকের। উত্তর হচ্ছে শকুন্তলার। শকুন্তলা আংটিটি পেয়েছিল এক অশ্বপালক, চাষি, প্রজা, ধীবর ও দ্বাররক্ষী। উত্তর হচ্ছে ধীবর। আংটিটিতে খোদাই করা ছিল রাজ্যের নাম, দেবতার নাম, রাজার নাম, রাজসভার চিহ্ন। উত্তর হচ্ছে রাজার নাম। দশ, ধীবর থাকতো শক্রাবতারে, ব্রহ্মাবতারে, নারায়ণ অবতারে, বিষ্ণু অবতারে। উত্তর হচ্ছে শক্রাবতারে। এগারো, ধীবর আংটিটি পেয়েছিল রুই মাছের পেটে, বোয়াল মাছের পেটে, ভেটকি মাছের পেটে, ইলিশ মাছের পেটে। উত্তর হচ্ছে রুই মাছের পেটে। বারো, শকুন্তলাকে স্বামীগৃহে পাঠানোর আয়োজন করলেন প্রিয়ম্বদা, রাজশ্যালক, দুর্বাসা, ঋষিকর্ণ। উত্তর হচ্ছে ঋষিকর্ণ। তেরো, রাজার শ্যালক ধীবরকে বলেছিলেন চালাক, বুদ্ধিমান, গোসাপ খাওয়া জেলে, বদমাস। উত্তর হবে গোসাপ খাওয়া জেলে। চোদ্দ, আপনারা শান্ত হন। বক্তা হলেন ধীবর, সূচক, জানক আর রাজশ্যালক। উত্তর হচ্ছে ধীবর। পনেরো, একে পূর্বপর সব বলতে দাও। বক্তা কে? সূচক, প্রথম রক্ষী, ধীবর, রাজশ্যালক। উত্তর হচ্ছে রাজশ্যালক। ষোলো, ধীবরকে যে অভিযোগ ধরে আনা হয়েছিল তা হলো আংটি চুরি, সোনার হার চুরি, মৎস্য শিকার, হরিণ শিকার। উত্তর হবে আংটি চুরি। সতেরো, আজ আমার সংসার চলবে কিভাবে? বক্তা হলেন শ্যালক, সূচক, ধীবর, জানক। উত্তর হবে ধীবর। আঠেরো, এই অবশ্যই গোসাপ খাওয়া জেলে হবে এমন মন্তব্যের কারণ কি? ধীবরের গা থেকে কাঁচা মাংসের গন্ধ আসছিল, ধীবরের গা থেকে কাঁচা মাছের গন্ধ আসছিল, ধীবরের গা থেকে গোসাপের ছাল লেগেছিল, ধীবরের গা থেকে রক্তের দাগ লেগেছিল। এখানে উত্তর হবে ধীবরের গা থেকে কাঁচা মাংসের গন্ধ আসছিল। উনিশ, তিনি শকুন্তলাকে চিনতেও পারলেন না। উদ্ধাংশটি তিনি হলেন মহর্ষি দুর্বাসা, মহর্ষি কর্ণ, মহর্ষি বিশ্বামিত্র, মহারাজ দুষ্মন্ত। উত্তর হচ্ছে মহারাজ দুষ্মন্ত। কুড়ি, ধীবর বৃত্তান্ত নাট্যাংশটি বাংলা তর্জমা করেছেন সত্যনারায়ণ চক্রবর্তী, নবারুণ ভট্টাচার্য, অর্ঘ্যকুসুম দত্তগুপ্ত, সত্যপ্রিয় রায়। উত্তর হচ্ছে সত্যনারায়ণ চক্রবর্তী। একুশ, আংটি দেখে মহারাজের মনে পড়েছিল নিজের ছোটবেলার স্মৃতি, প্রিয়জনের কথা, রাজ্যাভিষেকের স্মৃতি, যুদ্ধজয়ের স্মৃতি। উত্তর হবে প্রিয়জনের কথা। বাইশ, জেলে পারিতোষির অর্ধেক অর্থ দিয়েছিল আংটির দাম হিসেবে, জলের দাম হিসেবে, মাছের দাম হিসেবে, ফুলের দাম হিসেবে। উত্তর হবে ফুলের দাম হিসেবে। তেইশ, ধীবরকে বন্ধু বলে মেনে নিলেন জানক, রাজশ্যালক, রাজা, গ্রামরক্ষী। উত্তর হবে রাজশ্যালক। দুই রক্ষীর নাম ছিল জানক সূচক, জয় বিজয়, শম্ভু নিঃশম্ভু, অমল বিমল। উত্তর হবে জানক সূচক। পঁচিশ, ধীবর বৃত্তান্ত নাটকের রচয়িতা হলেন কালিদাস, রবীন্দ্রনাথ ঠাকুর, বাণভট্ট, ভাস। উত্তর হবে কালিদাস। ছাব্বিশ, বিবাহের পর দুষ্মন্ত ফিরে গিয়েছিলেন হস্তিনাপুরে, স্বর্গে, তপোবনে, কশ্যপের আশ্রমে। উত্তর হবে হস্তিনাপুরে। সাতাশ, তা তোর জীবিকা বেশ পবিত্র বলতে হয় দেখছি। উদ্ধৃতাংশের বক্তা হলেন জানক, সূচক, রাজশ্যালক, রাজা। উত্তর হবে রাজশ্যালক। পাঠ্য ধীবর বৃত্তান্ত সাহিত্য সংরূপের দিক থেকে এটি নাটিকা, গল্প, প্রবন্ধ, উপন্যাস। উত্তর হবে নাটিকা। কালিদাস যে রাজার রাজ রাজ সভাকবি ছিলেন তিনি হলেন শশাঙ্ক, দ্বিতীয় চন্দ্রগুপ্ত, হর্ষবর্ধন, লক্ষণ সেন। উত্তর হবে দ্বিতীয় চন্দ্রগুপ্ত। শকুন্তলার পিতার নাম কি? মহর্ষি দুর্বাসা, মহর্ষি গৌতম, মহর্ষি বিশ্বামিত্র, মহর্ষি কর্ণ। উত্তর হবে মহর্ষি বিশ্বামিত্র। শকুন্তলার দুই সখীর নাম কি? জয়া বিজয়া, ডাকিনী যোগিনী, অনুসূয়া প্রিয়ংবদা, অনু অরুন্ধতী চিত্রাঙ্গদা। উত্তর হবে অনুসূয়া প্রিয়ংবদা। শকুন্তলা থাকতেন দুর্বাসা মুনির আশ্রমে, কর্ণমুনির তপবনে, বিশ্বামিত্র মুনি তপবনে, বাল্মীকি মুনি তপবনে। উত্তর হবে কর্ণ কর্ণমুনির তপবনে, যে তার পালিত পিতা ছিল। এই হচ্ছে কবি কালিদাসের লেখা ধীবর বৃত্তান্তের ইম্পর্টেন্ট এমসিকিউ। তো তোমরা সব ভালো করে দেখে নিও, উত্তরগুলো ভালো করে করে যেও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লাগে একটি লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।